The edge. Feel like I'm floating through the air.
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের সকালটা কিন্তু আসলে শুরু হয়ে গিয়েছে, রুম থেকে বের হলাম একটা ফ্রেশ ফিল নিয়ে এবং রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু নাই বললেই চলে। সবাই কিন্তু ঈদের নামাজ পড়তে যাওয়ার উদ্দেশ্যই কিন্তু বের হয়েছেন নতুন পাঞ্জাবি, নতুন পায়জামা পরে। এবং ঈদের সকালে মালয়েশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ঈদের সকালে কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু রাস্তায় না থাকলেই বলতে গেলেই কিন্তু চলে। আর ঈদের সকালটাই কিন্তু শুরু হয় একদমই অন্যরকম একটা ফিল নিয়ে। আর রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নতুন নতুন জামা কাপড় পরেই কিন্তু আসলে ঈদের নামাজ আদায় করার জন্য কিন্তু যাচ্ছে। আর একটা কথা হচ্ছে, আমার কিন্তু মালয়েশিয়াতে কিন্তু চতুর্থতম কিন্তু ঈদ আজকে পালন করতে যাচ্ছে এবং সেই উদ্দেশ্যে কিন্তু মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। তো আপনারা সাথেই চলুন। এবং রাত যেতে যেতে কিন্তু আসলে ফলের একটা দোকান দেখতে পারলাম মালয়েশিয়াতে, খুবই আধুনিক একটা ফলের দোকান। এখানে কিন্তু ফল বিক্রি হয় এবং লোক কিন্তু নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু সকল প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশি যারা আছে তারা কিন্তু ঈদের নামাজ কিন্তু আদায় করার জন্য কিন্তু মসজিদের দিকে কিন্তু আমরা রওনা করেছি। এবং মালয়েশিয়াতে একটা জিনিস হচ্ছে, বাংলাদেশিদের মতো কিন্তু মালয়েশিয়াতে কোনো ঈদগাহ নাই। সেই কারণেই কিন্তু এখানে কিন্তু নামাজ, ঈদের নামাজটা কিন্তু আসলে মসজিদে কিন্তু করা হয়। আর হাঁটতে হাঁটতে কিন্তু আসলে আপনাদের নিয়ে কিন্তু চলে আসলাম মসজিদে, প্রায়ই পৌঁছে গেছি এবং মসজিদের গেট দিয়ে কিন্তু এখনই ঢুকবার। মালয়েশিয়াতে মসজিদগুলা কিন্তু খুবই সুন্দর এবং মালয়েশিয়ার আশেপাশের আবহাওয়া এবং মালয়েশিয়ার সৌন্দর্য কিন্তু খুবই অতুলনীয়, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে কিন্তু মালয়েশিয়াতে ঘুরতেও কিন্তু আসতে পারেন। আর এবং প্রবাসী ভাই যারা আসে তারা কিন্তু কঠোর পরিশ্রম করেই কিন্তু আসলে তারপরেই কিন্তু সকালবেলার ঘুমটা কি আর ভাঙে? কি করার, পরিবার প্রিয়জন ছাড়া কিন্তু একাকিত্বই কিন্তু আসলে ঈদ কিন্তু পালন করা লাগবে। তো সেই জন্যই কিন্তু চলে আসলাম আমি, মামা এবং আমার সাথে আমার বড় ভাই নাইম। তা আমরা কিন্তু সবাই কিন্তু চলে আসলাম স্কিউডাইয়ের এই মসজিদটাতে। এখানে কিন্তু আমরা প্রত্যেক বছরই কিন্তু ঈদের নামাজ কিন্তু আদায় করে থাকি এবং মসজিদটা আপনারা দেখলে একদম অতুলনীয়, অভিক চোখের নজর কেড়ে নেবে। আসলে মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ, আপনারা দেখলেই একদম চোখ জোড়ায় যাবে। এখানে কিন্তু জাতি বর্ণ ভেদে কিন্তু সবাই কিন্তু একসাথে কিন্তু আসলে ঈদের নামাজ কিন্তু আসলে আদায় করতে আসছে। এখানে কিন্তু ইন্দোনেশিয়া এবং ইন্দোনেশিয়া, বাংলা, পাকিস্তানি এবং মালায়ু যারা ভাই বোনেরা আছে তারা কিন্তু এখানে নামাজ পড়তে আসছে। তো ফাইনালি কিন্তু আমরা মসজিদের ভিতরে কিন্তু আসলে ঢুকে পড়লাম। আর ঢুকে কিন্তু আমরা আসলে প্রথমে যাব অজুখানাতে, অজুটা সেরে নিব। অজুটা সেরে নিয়ে কিন্তু আমরা নামাজের উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করবো। আর ভিতরে আসলে ভিডিও করার অনুমতি না থাকার কারণে কিন্তু আসলে আমি ভিতরের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো এখনই কিন্তু বাজতেছে প্রায় আটটা পঁয়ত্রিশ, আর নামাজ কিন্তু খুব দ্রুতই আসলে শুরু হয়ে যাবে। এখানে নামাজের টাইম দিয়েছে কিন্তু আটটা সাড়ে আটটার দিকে। তো ফাইনালি কিন্তু আসলে নামাজ শেষ করলাম, খুব সুন্দরভাবে নামাজটা শেষ করলাম এবং আল্লাহর কাছে কিন্তু দোয়া করলাম। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য দোয়া করলাম এবং পরিবার, প্রিয়জন, আপনজন এবং কাছের মানুষদের জন্য দোয়া করলাম যাতে তাদেরকে সুস্থতা আল্লাহ দান করে এবং যাদের কোরবানি আছে তাদের কোরবানি যাতে আসলে কবুল করে। তো সবার জন্য দোয়া করলাম এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে যাতে সুস্থ থাকে এবং ভালো থাকি। আর নামাজ শেষ করে ফেললাম, তো এখন আসলে রুমের দিকে আসলে রওনা দিব। আর মূলত মালয়েশিয়াতে বা বিদেশে তো আমাদের কোরবানি নাই, সে কারণে কিন্তু আসলে সেরকম কোনো তোড়জোড় সেটা নাই। যারা মালাই যারা আছে তাদের আসলে কোরবানি আছে, সেই কারণে তারা কিন্তু দ্রুতই আসলে মসজিদ ত্যাগ করতেছে। তারা সবাই কিন্তু এখন রুমের দিকে আসলে রওনা দিতেছে। একটা জিনিস দেখাই যে মালয়েশিয়ার মসজিদের ভিতরের দৃশ্যটা একবার দেখুন, কত সুন্দর এবং কত মনোরম আসলে পরিবেশ, দেখলেই আসলে মন জুড়ায় যাচ্ছে। আর উপরের ওই ফ্যানটা দেখে আসলে খুবই একটা অনুভূতি হচ্ছে। আর সামনে যে আং দাদাটা দাঁড়িয়ে আছে তিনি বলতেছেন যে কেমন আছো, ঈদ মোবারক। তো খুবই ভালো লাগলো আসলে। মালয়েশিয়ানরা যারা আছে তারা খুবই অতুলনীয় এবং খুবই সুন্দর ব্যবহার আসলে করে থাকে। এখানে কিন্তু অনেক দেশের মানুষই কিন্তু আসলে বসবাস। তো ফাইনালি কিন্তু আমিও মসজিদ থেকে এখন বের হয়ে যাব, রুমের উদ্দেশ্যে রওনা দেবো এবং বাইরে আসলে আমার ভাই ব্রাদাররা যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে তারা কিন্তু অপেক্ষা করতেছে এবং তাদের সাথে কিন্তু কোলাকুলি করব এবং তাদের সাথে কিন্তু মত বিনিময় করেই কিন্তু আসলে রুমের দিকে রওনা দেব। আর মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেকটা ঈদই কিন্তু আসলে মসজিদে অনুষ্ঠিত হয়। আর মালয়েশিয়াতে কিন্তু পরিবার প্রিয়জন ছাড়া কিন্তু ঈদ কিন্তু চতুর্থতম ঈদ কিন্তু পালন করে ফেললাম। ইনশাআল্লাহ দেখা যাক কতগুলা ঈদ আসলে পরিবার প্রিয়জন ছাড়া ঈদ পালন করা যায়। তো আমার মামাও কিন্তু চলে আসছে এবং মামা আর নাইম কিন্তু ঈদের কোলাকুলিটা কিন্তু সেরে ফেলতেছে। আমিও মামার সাথে এবং নাইমের সাথে কোলাকুলি করে ফেলবো। তো ফাইনালি নাইমের সাথে কোলাকুলি করলাম এবং নাইমের সাথে মজা মাস্তি করলাম যে ভাই ঈদের বোনাস তো দিলে না, এবং মামার সাথেও কোলাকুলি করে ফেললাম এবং মামাকেও বললাম মামা ঈদের বোনাস তো দিলে না। আসলে ঈদের বোনাস এখানে দেওয়ার মতো কিছুই নাই, খুবই ভালো মানুষ, আমরা সবাই একসাথে আছি। আর আমার কিছু ফ্রেন্ড তারা আসলে বের হয়ে চলে গেছে। তো এখন আসলে রুমের দিকে রওনা দেবো।
দেব।
স্কুটার এই মসজিদটা খুবই সুন্দর, এখানে কিন্তু লেখা আছে। এবং আপনিও কোথা থেকে ঈদ পালন করতেছেন প্রবাসের মাটিতে যদি হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার ঈদটা আসলে কেমন কাটলো।
এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই বিপুল বিডি ব্লগসে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ব্লগিং ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আমি মূলত আসলে মালয়েশিয়ার কলিং ভিসার
আমি মূলত মালয়েশিয়ার কলিং ভিসা আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো আপনারা যদি মালয়েশিয়াতে আসতে চান তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।